আপনাদের মাঝে নতুন একটি প্রজেক্ট শেয়ার করছি, যে প্রজেক্টটিতে আপনারা জয়েন করার সঙ্গে সঙ্গে এখানে 8 ঘন্টা পর পর যেমন ক্লেম করতে পারবেন, ঠিক তেমনি এইখানে আপনারা 1 লাখ টোকেন যখন আপনারা আর্ন করতে পারবেন, সাথে সাথে আপনারা ইনস্ট্যান্ট উইথড্র নিতে পারবেন। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি এই প্রজেক্টে কীভাবে জয়েন করবেন। আপনারা ভিডিও ডিসক্রিপশন বক্সে একটি Joining Link পাবেন। জয়েনিং লিঙ্কে ক্লিক করার সঙ্গে সঙ্গে এরকম একটি ইন্টারফেস আসবে। এরকম একটি ইন্টারফেস আসলে এইখানে দেখবেন যে জয়েনিং লিঙ্কটা আছে, এই জয়েনিং লিঙ্কে ক্লিক করলেই আপনাদের সরাসরি এই প্রজেক্টে নিয়ে যাবে। আমি এখন জয়েনিং লিঙ্কে ক্লিক করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখেন, আমি জয়েনিং লিঙ্কে ক্লিক করলাম। জয়েনিং লিঙ্কে ক্লিক করার পর এইভাবে আপনাদের একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর এইখানে আপনাদের এই প্রজেক্টটি ওপেন হয়ে যাবে। এইখানে আমার যেখানে টাইম কাউন্টডাউন হচ্ছে, এইখানে আপনাদের স্টার্ট লিখে আসবে অথবা ক্লেম লিখে আসবে। এইখানে আপনারা ক্লিক করলেই আপনাদের আর ক্লেমটি শুরু হয়ে যাবে। এই ক্লেমটি শুরু হয়ে যাওয়ার পর সঙ্গে সঙ্গে এখান থেকে আপনারা টোকেন আর্ন করতে পারবেন। এবং এইখানে দেখেন যে একটি যে টাস্কের যে অপশান আছে, এই টাস্কের অপশানে আমি যদি প্রবেশ করি, এইখানে যে কয়েকটি টাস্ক পাবো, সেই টাস্কগুলো আমরা এখান থেকে কমপ্লিট করার পরও এখান থেকে আমরা পয়েন্ট সংগ্রহ করতে পারবো। পাশাপাশি এইখানে যখন আমরা এই প্রজেক্টে কাউকে আমরা রেফার করব, রেফার করার সঙ্গে সঙ্গে আমরা এখান থেকে আর্ন করতে পারবো। এই প্রজেক্টটিতে আমরা যখনই রেফার করব, এইখানে আমাদের 10 লেভেল পর্যন্ত আমরা রেফার বোনাস পাবো। অর্থাৎ এই প্রজেক্টটিতে আমরা যত বেশি এইখানে রেফার করতে পারবো, আমরা তত দ্রুত এইখান থেকে আমাদের এই পয়েন্টটি আমরা কালেক্ট করতে পারবো। এবং এইখানে যখনই আমাদের 1 লাখ পয়েন্ট হবে, তখনই আমরা ইনস্ট্যান্ট উইথড্র দিতে পারবো। এই উইথড্র দেওয়ার জন্য এইখানে আমাদের যে হোম বাটনটি আছে, এইখানে আমরা ক্লিক করব। হোম বাটনে ক্লিক করার পর এইখানে দেখবেন যে অপশনটি আছে তার পাশে, এইখানে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি ইন্ডিকেট করে। দেখেন, এই বাটনটিতে আমরা ক্লিক করব। আমি এই বাটনটিতে ক্লিক করলাম। ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে দেখেন যে কানেক্ট ওয়ালেট, এখানে আমরা কানেক্ট ওয়ালেটে ক্লিক করব। কানেক্ট ওয়ালেটে ক্লিক করলে এইখানে আমাদের টন কিপার চিনিয়ে দেবো। আমি এখন টন কিপার চিনিয়ে দিচ্ছি। টন কিপার চেনানোর পর এইখানে আমরা আমাদের টন কিপারের যে পাসওয়ার্ডটি আছে, সেই পাসওয়ার্ডটি দিয়ে আমরা টন কিপারটি এখানে অ্যাড করে নিব। আমি এখন এখানে টন কিপার ওয়ালেটটি কানেক্ট করে দিলাম। টন কিপার ওয়ালেটটি কানেক্ট করার পর এই যে ওয়ালেটটি আমি কানেক্ট করলাম, এইখানে আমার যে ব্যালেন্সটি আছে আপনারা দেখতে পাচ্ছেন। টন কিপারে আমাদের যখনই আমরা এখান থেকে ক্লেম করব, উইথড্র দিব, উইথড্র দেওয়ার সঙ্গে সঙ্গে এখান থেকে আমরা আমাদের পয়েন্টটি আমরা আমাদের টন কিপারে চলে যাবে। এবং এখান থেকে আমরা সরাসরি যখন টন কিপার থেকে আমরা আমাদের যে কোনো এক্সচেঞ্জারে নিই, আমরা ওইটার সঙ্গে সঙ্গে আমরা আমাদের পকেটে টাকা নিতে পারবো।
এইখানে আপনারা খেয়াল করবেন যে আমাদের যে রেফারের যে আইকনটি আছে, অর্থাৎ আমাদের যে অ্যাড ফ্রেন্ডের যে আইকনটি আছে, আমি আইকনটির পরে যদি আমি ক্লিক করি আপনারা দেখতে পারবেন আমি এখন অ্যাড ফ্রেন্ডের পরে ক্লিক করছি। এখানে যে ইনভাইট ফ্রেন্ড অপশনটি আছে, এখানে আপনারা যখন টাচ করবেন, ইনভাইট ফ্রেন্ডে টাচ করলে আপনাদের লিঙ্কটি কপি হয়ে যাবে এবং এখান থেকে লিঙ্কটি যখন কপি হয়ে যাবে, এই লিঙ্কটি আপনি যাকে শেয়ার করবেন সে যদি এইখানে জয়েন হয়ে যায় এবং এইখান থেকে আপনার তারা কাজ করতে শুরু করে, সেইখান থেকে আপনি একটা লেভেল রেফার কমিশন পাবেন। এইখানে একটু ভালো করে খেয়াল করেন, দেখেন এইখানে আমাদের 10 লেভেল পর্যন্ত রেফার কমিশন আছে। এখানে ফার্স্ট লেভেলে 30%, সেকেন্ড লেভেলে 20%, এরপর থার্ড লেভেলে 15%, এইভাবেই আমাদের লেভেলে 10 লেভেল পর্যন্ত 5% করে আমরা কমিশন পাবো। অর্থাৎ এই প্রজেক্টটি আমরা যত বেশি রেফার করতে পারবো তত দ্রুত এখান থেকে আমরা 1 লাখ টোকেন সংগ্রহ করতে পারবো এবং এইখান থেকে আমরা খুব দ্রুতই আমরা নগদেই টাকা আমাদের পকেটে নিতে পারবো। আর এই প্রজেক্ট থেকে যখনই আমি উইথড্র দিতে পারবো, এই উইথড্রোর প্রসেসটাও আপনাদের আমি দেখিয়ে দেব। আপনারা ভিডিওটি একটু মনোযোগ সহকারে দেখলেই এইখান থেকে এই প্রজেক্টের সব কাজগুলি আপনারা বুঝতে পারবেন এবং কিভাবে রেফার করতে হবে সেটিও বুঝতে পারবেন। আর এই প্রজেক্টের জয়েনিং লিঙ্কটা আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেব। সেই ডিসক্রিপশন বক্সে জয়েনিং লিঙ্কে ক্লিক করলেই আপনারা এই প্রজেক্টে খুব সহজে অংশগ্রহণ করতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।